এই মুহূর্তে আমি তোমাদের জন্য ইংলিশ বিষয়ে সম্পূর্ণ সাজেশন তুলে দিচ্ছি। দেখো, ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের মাধ্যমিকে ইংলিশ যে সাজেশান 2026-কে টার্গেট করে এবং ফার্স্ট ইউনিট দুটোকে একসাথে টার্গেট করে আমি তোমাদেরকে প্রত্যেকটা পার্ট বুঝিয়ে দিচ্ছি, ঠিক কোন পার্ট থেকে কীভাবে কোশ্চেন আসে। অর্থাৎ তোমরা জানো তোমাদের যে মোটামুটি ফার্স্ট ইউনিট সেকেন্ড এই দুটো ইউনিটে বিশেষ করে তোমাদের 40 নম্বর করে পরীক্ষা হবে। তার মধ্যে গ্রামার 10 নাম্বার, আনসিন 10, সিন 10 এবং রাইটিং 10, এই করে মোটামুটি 40 নাম্বার থাকে। তোমরা এটা ইতিমধ্যে জেনে গেছো। তো প্রথমে ম্যাক্সিমাম যে সমস্ত স্টুডেন্টরা জানতে চাও যে স্যার রাইটিং পোর্শনটা একটু বলে দিন, রাইটিং পোর্শনটা থেকে ঠিক কী ধরনের কোশ্চেন আসে। আমি তোমাদের বলে দিচ্ছি, এবছর তোমাদের স্কুলে পরীক্ষাগুলোতে ম্যাক্সিমাম স্কুলগুলোতে প্রত্যেকটা স্কুলে দেখবে তোমরা কিন্তু পার্সোনাল লেটার, অর্থাৎ যে বন্ধুবান্ধব কিংবা আত্মীয় স্বজনকে লেখা এই ধরনের চিঠি অবশ্যই তোমরা পাবে। কী বললাম, ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার জন্য তোমরা যদি এই দুটো করে নাও, এই দুটো করে নিলেই তোমাদের যথেষ্ট। এই পার্সোনাল লেটার কিংবা অফিসিয়াল লেটার এই দুটো যদি করে নাও এটাই এনাফ। এরপরেও বলবো যে আলাদা পার্টগুলো কী কী আসবে 2026-কে টার্গেট করে আমি এই সাজেশানটা প্রদান করছি। তার সাথে সাথে অবশ্যই ফার্স্ট ইউনিটের জন্য তোমাদের কী ধরনের কোশ্চেন আসে সেটা বলে দিচ্ছি, দেখে নাও। প্রসেস কিংবা স্টোরি, তার মধ্যে 2026 পরীক্ষাতে কিংবা তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য সম্ভবত প্রসেস আসবে। আর 2026-এর একদম টেস্ট পরীক্ষা কিংবা মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদের কিন্তু স্টোরিটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে। কি বললাম? আর থার্ডে যেটা হবে সেটা হচ্ছে তোমাদের নোটিশ। নোটিশটা কিন্তু এবছর বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা ফাইনাল পরীক্ষার জন্য। আর বায়োগ্রাফিটা তোমাদের আপাতত ফার্স্ট ইউনিট টেস্টের জন্য বেশি। তার মধ্যে রাইটিংয়ে যে 10 মার্কস থাকে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে, কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা কিংবা ফাইনাল পরীক্ষাতে সেখানে কিন্তু তোমাদের 30 নাম্বার থাকবে, অর্থাৎ তিনটে রাইটিং করতে হবে। এখানে দেখো আমি তিনটে রাইটিং দিয়েছি, অর্থাৎ দুটো পরীক্ষাকে টার্গেট করে এখন থেকে তোমাদের বলে দিচ্ছি, তোমাদের নিশ্চয়ই সুবিধা হবে। আপাতত ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমরা এই পার্টটাই করে নাও, এই যে পার্সোনাল লেটার কিংবা অফিসিয়াল লেটার। আশা রাখছি এই দুটো পার্টের মধ্যে একটা পড়ে যাবে। তো এইগুলো মোটামুটি তোমাদের রাইটিং পোর্শন। সিন পোর্শন থেকে দেখো, সিন পোর্শন থেকে তোমরা মোটামুটি ফাদার্স হেল্পটা কিন্তু করে নাও, ওটা থেকে কোশ্চেন আসবেই, আর ফেবেল থেকে কোশ্চেন আসবে। তো পাসিং এ ও বাপু বেশি ইম্পর্টেন্ট নেই, আশা রাখছি এই দুটো পার্ট করে নাও তোমাদের টেক্সট বুকে প্রথম দুটো পার্ট। এবার আমি তোমাকে বলে দিচ্ছি যে সিনের যে তোমরা ফাদার্স হেল্প থেকে কোন জায়গা থেকে পাবে সেটা আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, একটা করে করে দেখে নাও। ফার্স্ট ইউনিট টেস্টে তোমরা ফাদার্স হেল্প থেকে এই যে আর কে নারায়ণের লেখা ফাদার্স হেল্প, এই যে প্রথম প্যারাটা লাইং ইন the bed থেকে যেটা শুরু হয়েছে এখান থেকে একদম শেষ, অর্থাৎ প্রথম পৃষ্ঠাতে যে তোমাদের প্যারাটা রয়েছে এই প্যারাটা থেকে কোশ্চেন করো, আশা রাখছি পাবে। এবং ব্যাকআপ হিসাবে যেটা দিচ্ছি, তোমরা অবশ্যই ইউনিট টুর এই যে স্বামী ওয়েন্ট টু স্কুল থেকে একদম সর পর্যন্ত এই দুটো পার্ট দেখো, আশা রাখছি এখান থেকেই পেয়ে যাবে। ঠিক আছে বন্ধু, আর ফেবেল থেকে যেটা পাবে, ফেবেলটা আপাতত পুরোটাই করতে হবে, তবে তার মধ্যে বলবো এন্ড থেকে শেষ পোর্শনটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে। কি বললাম? এই যে "And I think it no disgrace", এখান থেকে এই যে "Neither can you crack a nut", এই যে জায়গাটা রয়েছে, এই যে প্যারাটা, এই প্যারাটা বেশি বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা করে নাও। আমি আশা রাখছি এই প্যারা থেকে তোমরা কিন্তু কমন পাচ্ছ। এবার যদি কেউ পাসিং এ করো, তাহলে তাদেরকে বলবো তোমরা এই প্রথম ইউনিটটা করে নাও, এখান থেকে কিন্তু কোশ্চেন আসছে। কি বললাম? এই ফার্স্ট ইউনিটটা করে নাও, এখান থেকেই কোশ্চেনটা পেয়ে যাবে। ঠিক আছে বন্ধু? তো এই ছিল তোমাদের সিন পোর্শন, যেখান থেকে দেখবে সেটা বলে দিলাম। এবার আনসিন পোর্শন কী করবে দেখো, আনসিন পোর্শন তোমরা আপাতত এখানেও 10 মার্কস থাকবে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। এটা আমি বলেছি প্র্যাকটিস ফ্রম, তোমাকে প্র্যাকটিস করতে হবে কোথা থেকে? কোশ্চেন ব্যাংক এবং প্রশ্ন সাথী। আর মার্কেটে যে দুটো বই মোটামুটি বেশি প্রচলিত, সে দুটো বইয়ের যে আনসিন পোর্শনগুলো একটু বেশি অভ্যাস করো। প্রথম থেকে 8-10টা স্কুল যদি একটু প্র্যাকটিস করো না, আশা রাখছি সেখান থেকে পাবে। তবে আনসিনটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি যে নিউজ পেপার রিপোর্ট একটা আর্টিকেল কোনো তুলে দেওয়া থাকে, সেই আর্টিকেলটা তোমাদেরকে একটু মোটামুটি সেখান থেকে সহজ টাইপের কোনো একটা ঘটনা বা দুর্ঘটনা তুলে দেয়, সেইটাকে মোটামুটি সেখান থেকে কোশ্চেন থাকে। তবে আনসিনটা একটু সহজ থাকে সিনের অনুপাতে, ঠিক আছে? তো আনসিনটা তোমরা এখান থেকে প্র্যাকটিস, 2025 সালের যে টেস্ট পেপারটা রয়েছে সেই টেস্ট পেপারটাও একটু দেখতে পারো, তাহলে এখান থেকে তোমরা কিন্তু আনসিন পেয়ে যাবে। আনসিনে তেমন সাজেশন হয় না বন্ধু, তবে কোন জায়গা থেকে কোশ্চেনগুলো আসে, কী ধরনের আসে সেগুলো বলে দিলাম, ঠিক আছে? এবার গ্রামার পোর্শন থেকে দেখো, গ্রামার পোর্শনেও 10 নম্বর থাকবে প্রথম ইউনিট টেস্টের জন্য। ন্যারেশন ভয়েস অবশ্যই থাকবে। কি বললাম? একটা ন্যারেশন একটা ভয়েস মাস্ট থাকবেই। তার সাথে কি করতে হবে, তোমাদের টেক্সট বুকের যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, অর্থাৎ টেক্সট বুকের অ্যাক্টিভিটিতে তোমাদের যে গ্রামারগুলো রয়েছে সেই গ্রামারগুলো তোমরা অবশ্যই করবে, ঠিক আছে? আমি তোমাদের প্রয়োজনীয় সুবিধার্থে চেষ্টা করবো একটা পিডিএফ দিয়ে দেওয়ার, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নেবে। সমস্ত গ্রামার সেখানে সমস্ত সিন আনসিন প্রত্যেকের অ্যান্সার দেওয়া আছে, ঠিক আছে? অথবা তোমাকে প্র্যাকটিস করতে হবে কোথা থেকে, কোশ্চেন ব্যাংক থেকে কিংবা প্রশ্নসাথী থেকে। অর্থাৎ গ্রামার তোমরা প্রশ্নসাথী কোশ্চেন পূর্ব ইয়ারের যে টেক্সট পেপারটা সেটা যদি প্র্যাকটিস করো, আশা রাখছি সেখান থেকেও কিন্তু তোমরা কমন পেতে পারো। অর্থাৎ গ্রামার কিংবা আনসিন এই দুটো পোর্শনে সাজেশন দেওয়া সম্ভব হয় না বন্ধু, এটা প্র্যাকটিসের উপর নির্ভর করে। এবং যারা মোটামুটি একদম ছোটোবেলা থেকে ভালো করে গ্রামারটা শিখেছো তারা কিন্তু মোটামুটি ভালো করে পারো। আর গ্রামার সাজেশন যেহেতু হয় না, একটু প্র্যাকটিস যদি কেউ বেশি করতে পারো তাহলে কিন্তু অনেকটা কমন পেয়ে যাও। তো যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত তোমাদের জন্য ইংলিশ সাজেশন। আরেকবার বলে দিচ্ছি, একটু সংক্ষেপে দেখে নাও। আমি এটা কিন্তু মাধ্যমিক ইংলিশ 2026 এবং ফার্স্ট ইউনিট টেস্টকে টার্গেট করে তোমাদের জন্য একটু ব্যাখ্যামূলকভাবে বলে দিচ্ছি। রাইটিং থেকে তোমাদের 10 মার্কস থাকবে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য, কিন্তু মাধ্যমিক 2026-এর জন্য তখন তোমাদের এটাকে 30 নম্বর থাকবে, অর্থাৎ 3টে রাইটিং লিখতে হবে। তবে এখন যেহেতু ফার্স্ট ইউনিট চলছে, তাই ফার্স্ট ইউনিট টেস্টের জন্য তোমাদের বলে দিচ্ছি তোমরা অবশ্যই পার্সোনাল লেটারটা ভালো করে করো, অফিসিয়াল লেটারটা একটু দেখতে পারো। এইটা করলেই তোমরা আশা রাখছি একটা রাইটিং পেয়ে যাবে। কি বললাম? রাইটিংয়ের জন্য এই প্রথম পোর্শনটাই করে নাও, পার্সোনাল লেটার কিংবা অফিসিয়াল লেটার।
আমি তোমাদের প্রয়োজন সুবিধাতে একটা কিন্তু পিডিএফ দেবো, সেখানে একটা লেটার লেখার ফরম্যাট, অর্থাৎ যে কোনো লেটার পড়ুক না কেন সেই ফরম্যাটটা লিখবে এবং তার সাবজেক্ট লেখার জন্য মাঝখানে আমি বিষয়বস্তুটা ফাঁক রেখেছি, সেই সাবজেক্টটা তোমরা সেখানে তুলে দেবে। পিডিএফে যেটা দিয়েছি, এই যে লেটার লেখার যে কোনো লেটার পড়ুক না কেন মোটামুটি কীভাবে লিখতে হয়, কোথায় ডেট লিখতে হয়, এখানে প্রাপকের ঠিকানা লিখতে হয় এবং সাবজেক্ট এইভাবে লিখতে হয়, তারপরে শুরু বাক্য কীভাবে করতে হয়, যে কোনো লেটারে মোটামুটি এখানে আমি স্ট্রাকচারাল করে দিয়েছি। মোটামুটি তোমরা একটু পড়লেই বুঝে নেবে। এবং এই যে এটা স্টার্টিং বাক্য, মাঝখানে তার বিষয়বস্তু লেখার জন্য 5-6টা বাক্য অবশ্যই সহজ সরল ভাষায় লিখে নেবে। এখানে তাহলে বিষয়টা কভার হয়ে যাবে। আর বাকি শেষের দিকে যে একটা পার্ট, শেষের যে একটা মোটামুটি সেন্টেন্স লিখলে শেষের যে এন্ডিং বাক্য বা কনক্লুশন এটাই হয়ে যাবে। আর তারপরে ইয়োর্স ফেথফুলি কিংবা my dear যেটা হয় আর কি, ইয়োর্স ইভার যেটা আত্মীয় স্বজনের ক্ষেত্রে বন্ধুবান্ধব হলে ইয়োর্স ইভার লিখতে হয়। এইভাবে মোটামুটি তোমরা এন্ডিং যে তোমাদের যেটা থাকে সেটা কীভাবে করতে হবে এবং এখানে নিজের ঠিকানা, মোটামুটি এই যে স্ট্রাকচার এটা তোমাকে পিডিএফ আকারে দিয়ে দেবো, সেটা কিন্তু তোমরা ডাউনলোড। অর্থাৎ রাইটিং থেকে তোমরা যদি পার্সোনাল লেটার ভালো করে করো কিংবা অফিসিয়াল লেটার করো, যেটাই করবে না কেন, এই ফরম্যাটটা যে তোমাদের পিডিএফে দিয়ে দিচ্ছি, এই ফরম্যাটটাকেই ভালো করে একটু করে নেবে ডাউনলোড করার পরে, তাহলে দেখবে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে। আর সিন তো বলে দিলাম, সিন থেকে তোমরা মোটামুটি ফাদার্স হেল্পটা বেশি করে করবে, সেখানে দেখিয়ে দিয়েছি ফাদার্স হেল্প থেকে কোনটা করবে, কোন কোন প্যারাটা করবে, আর ফেবেল থেকে কোন কোন প্যারাটা করবে সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আর রাইটিংয়ে পার্সোনাল লেটার বা অফিসিয়াল লেটার বা দিয়ে যেটা ব্যাকআপ হিসাবে তোমরা দেখতে পারো একটা বায়োগ্রাফি কিংবা একটা প্রসেস দেখে নাও। কি বললাম, একটা বায়োগ্রাফি কিংবা একটা প্রসেস দেখে নাও, আশা করছি পেয়ে যাবে। আর আনসিন থেকে বলে দিয়েছি কোন জায়গা থেকে তোমাকে আনসিনটা করতে হবে, অবশ্যই সেখান থেকে আনসিন পেয়ে যাবে। আর গ্রামারটাও তোমাকে কীভাবে করতে হবে সেটা একটু আগে বলে দিয়েছিলাম। তো বেস্ট অফ লাক বন্ধু, মোটামুটি এই ছিল সংক্ষিপ্ত আকারে সাজেশন। সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই SR Coaching Centre subscribe করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না। ধন্যবাদ।